মায়ের শাড়ি মেয়েরা পরতে পারলেও বাবার শার্ট ছেলেরা পরতে পারে না, কারণ মায়েদের মতো বাবার আলমারি ভর্তি জামা থাকে না। রাস্তায় একটাই ছিল, আল্লাহর উপর ভরসা রেখে মুসা আলাইহিসসালাম পার হয়ে গেল আর ফেরাউন ডুবে গেল। এজন্য যতই খারাপ পরিস্থিতি আসুক না কেন, সব ভরসা শুধুমাত্র আল্লাহর উপরে রাখতে হয়। স্বামী স্ত্রীর মাঝে সুখ শান্তি ততদিনই মজবুত থাকে যতদিন তাদের মাঝে তৃতীয় ব্যক্তি জায়গা না পায়। একটা সুখের সংসার তখনই ধ্বংস হয়ে যায় যখনই ওই সংসারে তৃতীয় ব্যক্তি ঢুকে পড়ে। স্বামী স্ত্রীর মাঝে যতই ঝগড়া হোক না কেন, সেটা কখনোই যেন চার দেয়ালের বাহিরে না যায়। নিজেরাই আবার মিটমাট করে নেওয়ার চেষ্টা করুন, এটাই উত্তম। অন্যরা তো সংসার নষ্ট করার সুযোগ খোঁজে। স্বামী হতে হবে কাস্টমার কেয়ারের মতো ধৈর্যশীল। বউ সারাদিন যতই বকাবকি করুক না কেন, বলবে, ম্যাডাম আপনি শান্ত হন, আমি বিষয়টা দেখছি। একটা কথা মনে রাখবেন, যদি কেউ আপনাকে আপনার বাবা মার বিরুদ্ধে যেতে পরামর্শ দেয়, তাহলে বুঝে নেবেন আর যাই হোক সে আপনার কখনোই ভালো চায় না। সন্তানকে যদি আপনি দাদা, দাদি, ফুফু ও চাচার কাছ থেকে বিচ্ছিন্ন ও স্বার্থপর করে বড় করে তোলেন, একদিন সেও আপনার সাথে স্বার্থপর আচরণ করবে। মনে রাখবেন, প্রকৃতি শুধু নেয় না, ফিরিয়েও দেয়। প্রতিশোধ নেওয়ার মতো ছোট লোক যেমন আমি নই, তেমনি মাপ করে দেওয়ার মতো বড় লোক আমি নই। আমার সব অভিযোগগুলো জমা থাকুক আসমানি আদালতে, যিনি সব কিছুর হিসাব রাখেন। তার বিচারে কেউ ছাড় পায় না, নিশ্চয়ই তিনি ন্যায় বিচারক। পৃথিবীতে যে মানুষটা তোমাকে নামাজের কথা স্মরণ করিয়ে দেয়, তার থেকে উত্তম সঙ্গী তোমার জীবনে আর কেউ হতে পারে না। পৃথিবীতে সবচেয়ে বড় বেঈমান হচ্ছে সময়, যা চলে গেলে আর ফিরে আসে না। সবচেয়ে স্বার্থপর হচ্ছে সুখ, যা বেশি দিন থাকে না। সবচেয়ে আপন হচ্ছে কষ্ট, যা সব সময় কাছে থাকে। মেয়েরা বাবার দারিদ্রতা ঠিকই মেনে নেয়, এটা নিয়ে তাদের কোনো অভিযোগ নেই, কিন্তু মেয়েরা স্বামীর দারিদ্রতা মেনে নিতে পারে না। কাউকে ভালোবাসি বোঝানোর সবথেকে বড় অনুভূতি হলো কান্না করা, কারণ যার জন্য কান্না আসে না তার প্রতি কখনো ভালোবাসা থাকে না। জোর করে হাসা যাবে, কিন্তু কান্না করা যাবে না। মা বাবা বয়সের সাথে নয়, দুশ্চিন্তায় বুড়ো হয়। এটা তিক্ত হলেও সত্যি যে সন্তান কাঁদলে গোটা ভবন জেনে যায়, কিন্তু মা বাবা যখন কাঁদে পাশের মানুষটিও জানে না। এটাই জীবনের সত্য। সব ছেলেরা যদি রূপ না দেখে দিনদারিতা দেখে বিয়ে করত, তবে মেয়েরা রূপচর্চা না করে দিনচর্চা বেশি করত। সব মেয়েরা যদি টাকা না দেখে দিনদারিতা দেখে বিয়ে করত, তবে সব ছেলেদেরকে মসজিদে পাওয়া যেত।